স্টার্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি বাংলাদেশ স্কাউটসের একমাত্র জাতীয় ট্রেনিং স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাক গাজীপুরে। এই মুহূর্তে আমরা আছি এলটি স্কোয়ার নামে পরিচিত এলটি স্কোয়ারে, যেখানে বাংলাদেশ স্কাউটসের সকল লিডার ট্রেনারদের নামগুলি ফলকে, এরকম নাম ফলকে খোদাই করে লেখা এই পুরো এলটি স্কোয়ারে। আপনারা জানেন আমি একজন লিডার ট্রেনার। আমি বাংলাদেশ স্কাউটসের 378তম লিডার ট্রেনার। এই যে এখানে আমার নামটি দেখেন, মোহাম্মদ খালেকুজ্জামান খান। আমি রাজশাহী অঞ্চলে 2020 সালে লিডার ট্রেনার। তো এরকমই প্রত্যেকের নাম কিন্তু এখানে আপনি লিডার ট্রেনার হলেই এখানে নামটা আসে। এই জন্য একজন স্কাউটের স্বপ্ন থাকে যে আমি ধীরে ধীরে কী করে লিডার ট্রেনার হব। আর একদিন আমরা দুনিয়া থেকে চলে যাব, সেদিন হয়তো আমি এইটা নিয়ে মারা যেতে পারবো যে না, আমি এই পৃথিবীর জন্য কিছু রেখে গিয়েছি আমার স্মৃতিটা। কারণ আমাদের ব্যাডেন পাওয়েল বলেছেন, তুমি তোমার পৃথিবীকে যেমন পেয়েছো তার চেয়ে একটু ভালো করে রেখে দিতে চেষ্টা করো। আর এই নামটি তার সাক্ষী হতে পারে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন বাংলাদেশ স্কাউটসের জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাক গাজীপুর থেকে। আজকে এই পর্যন্তই। আমি খালেকুজ্জামান, সবাইকে ধন্যবাদ।